নমস্কার বন্ধুরা, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে অর্থাৎ M.G.N.R.E.G.S প্রকল্পে যাদের জব কার্ড রয়েছে তাদের e-kyc করতে হবে, সাথে জব কার্ডটি রেনুয়াল করতে হবে। এর জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কোথায় গিয়ে জব কার্ডের e-kyc করতে হবে, কি কি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, কত দিনের মধ্যে এই কাজটি করতে হবে এবং কারা এই কাজটি করবেন। তাহলে চলুন শুরু করা যাক। গত সেপ্টেম্বর মাসের দশ তারিখে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল প্রতিটি রাজ্যের দুটি জেলার জব কার্ড হোল্ডারদের জব কার্ড রেনুয়াল করাতে হবে এবং সাথে e-kyc করাতে হবে এবং এই কাজটি করতে হবে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে। সেই মতো এই রাজ্যের হুগলি এবং হাওড়া এই দুটি জেলাতে এই কাজটি পূর্বেই হয়ে গেছে। কিন্তু গত সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে আবার কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়, যে নির্দেশিকায় বলা হয়েছে বাকি থাকা সমস্ত জেলাগুলিতে প্রতিটি জব কার্ডধারীকে e-kyc করতে হবে এবং জব কার্ডগুলি রেনুয়াল করতে হবে। এরপর রাজ্য সরকারের পক্ষ থেকে হুগলি ও হাওড়া জেলা বাদে বাকি সমস্ত জেলাগুলির জব কার্ড e-kyc ও রেনুয়াল করার জন্য গত আট তারিখে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকাতে বলা হয়েছে কারা এই কাজটি করবেন, কোথায় এই কাজটি করা হবে, কোন পদ্ধতির মাধ্যমে এই কাজটি করা হবে, কত দিনের মধ্যে করতে হবে, কি কি ডকুমেন্ট জব কার্ডধারীদের দেখাতে হবে। প্রথমে দেখুন কারা এই কাজটি করবেন। জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত অফিস থেকে জিআরএস, ভিএলই, এসটিপি, সহায়ক সেক্রেটারি এই কাজটি করবেন এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক এরা কাজটি মনিটর করবেন। কোথায় কাজটি হবে? গ্রাম পঞ্চায়েত অফিস থেকে ক্যাম্প মোডে এই কাজটি করার কথা বলা হয়েছে। কতদিনের মধ্যে এই কাজটি হবে? অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে এই কাজটি করার কথা বলা হয়েছে। কিভাবে কাজটি হবে? মোবাইল অ্যাপস এর মাধ্যমে জব কার্ড হোল্ডারদের চোখের বায়োমেট্রিক ফটো তুলে কাজটি করার কথা বলা হয়েছে। কি কি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে? আধার কার্ড এবং সাথে জব কার্ড, এই দুটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।